আপনাদের প্রিয় KNTDS স্পোর্টস চ্যানেলে সকল ক্রিকেটপ্রেমী দর্শকদের জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বাধিক শতরানকারী ব্যাটসম্যানদের সম্পর্কে, যারা তাদের দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ক্রিকেটপ্রেমীদের মুগ্ধ করেছেন। ভিডিওটি শুরুর আগে অনুরোধ, দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করেন। চলুন শুরু করা যাক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সংক্ষিপ্ত ইতিহাস। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কর্তৃক আয়োজিত একটি অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট, যা উনিশশো আটানব্বই সালে শুরু হয়। এটি মূলত বিশ্বকাপের পর সবচেয়ে বড় ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ওডিআই টুর্নামেন্ট হিসেবে পরিচিত। শুরুতে মিনি বিশ্বকাপ নামে পরিচিত এই প্রতিযোগিতাটি বিশ্বব্যাপী ক্রিকেট অনুরাগীদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক কিংবদন্তি ব্যাটসম্যান তাদের ব্যাটিং দক্ষতা প্রদর্শন করেছেন এবং অসংখ্য শতরান করেছেন। আজ আমরা আলোচনা করব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বাধিক শতরানকারী শীর্ষ দশ ব্যাটসম্যানদের সম্পর্কে। শীর্ষ দশ শতরানকারী ব্যাটসম্যানদের তালিকা। এক. ক্রিস গেইল, তিনটি শতরান, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ওপেনার ক্রিস গেইল চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বাধিক শতরানের মালিক। তিনি তিনটি শতরান করেছেন এবং প্রতিবারই তার ইনিংসগুলো ছিল দর্শনীয়। গেইল দুই হাজার ছয় সালের আসরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো তেত্রিশ রানের ইনিংস খেলেছিলেন, যা টুর্নামেন্টের অন্যতম সেরা ইনিংস হিসেবে বিবেচিত হয়। দুই. শিখর ধাওয়ান, দুইটি শতরান, ভারত। ভারতের বাহাতি ওপেনার শিখর ধাওয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম সেরা পারফর্মার। দুই হাজার তেরো সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত আসরে তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন এবং দুটি শতরান করেছিলেন। তার দুই হাজার তেরো সালের একশো চৌদ্দ রানের ইনিংস দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ছিল অত্যন্ত স্মরণীয়। তিন. সৌরভ গাঙ্গুলি, দুইটি শতরান, ভারত। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন। দুই হাজার সালে তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো একচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন এবং একই আসরে আরও একটি শতরান করেন। তার নেতৃত্বে ভারত দুই হাজার সালের ফাইনালে পৌঁছেছিল। চার. হাশিম আমলা, দুইটি শতরান, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ক্লাসিক ব্যাটসম্যান হাশিম আমলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করেছেন। দুই হাজার তেরো সালে তিনি ভারতের বিপক্ষে একশো দুই রান করেছিলেন এবং দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে একশো তিন রান করেন। পাঁচ. রিকি পন্টিং, দুইটি শতরান, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কিংবদন্তি ব্যাটসম্যান রিকি পন্টিং চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করেছেন। দুই হাজার নয় সালের টুর্নামেন্টে ইংল্যান্ডের বিপক্ষে একশো এগারো রানের ইনিংস ছিল তার অন্যতম সেরা পারফরমেন্স।
ছয়, কুমার সাঙ্গাকারা দুইটি শতরান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার উইকেটকিপার ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি শতরান করেছেন। দুই হাজার নয় সালে তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো একুশ রানের ইনিংস খেলেছিলেন, যা তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংসগুলোর একটি। সাত, মার্টিন গাপটিল একটি শতরান, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একশো রানের ইনিংস খেলেছিলেন, যা তাকে এই তালিকায় স্থান করে দিয়েছে। তার বিস্ফোরক ব্যাটিং নিউজিল্যান্ডকে শক্তিশালী দল হিসেবে গড়ে তুলতে সহায়তা করেছে। আট, এবি ডি ভিলিয়ার্স একটি শতরান, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার মিস্টার তিনশো ষাট খ্যাত এবি ডি ভিলিয়ার্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি শতরান করেছেন। তার দুই হাজার তেরো সালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো দুই রানের ইনিংস ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নয়, তিলকরত্নে দিলশান একটি শতরান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ওপেনার তিলকরত্নে দিলশান তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইলের জন্য পরিচিত। দুই হাজার তেরো সালের আসরে তিনি ইংল্যান্ডের বিপক্ষে একশো রানের ইনিংস খেলেছিলেন, যা দলকে জয়ের পথে এগিয়ে দেয়। দশ, রোহিত শর্মা একটি শতরান, ভারত। ভারতের রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি শতরান করেছেন। দুই হাজার সতেরো সালের আসরে বাংলাদেশের বিপক্ষে একশো তেইশ রানের অপরাজিত ইনিংস খেলে তিনি ভারতকে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সর্বশেষ বিশ্লেষণ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শতরান করা ব্যাটসম্যানরা শুধু দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেননি, বরং ক্রিকেটপ্রেমীদের অসাধারণ ইনিংস উপহার দিয়েছেন। Chris Gayle, Shikhar Dhawan, Sourav Ganguly, Ricky Ponting, AB de Villiers সহ এই তালিকার ব্যাটসম্যানরা নিজেদের দক্ষতা এবং ধারাবাহিকতা প্রমাণ করেছেন। আপনার প্রিয় ব্যাটসম্যানকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শিগগিরই নতুন কন্টেন্ট নিয়ে ফিরে আসব। ধন্যবাদ, শুভ দিন।